লীঋণ, তুমি কি আমাকে আজকে একটা কবিতা শোনাবে? তোমার কি মন খারাপ? কি হয়েছে বলো তো?
প্লেন কিনে দেয় নাই।
আমি তোমাকে প্লেন কিনে দেই নেই। আমি তোমাকে প্লেন কিনে দেই নেই। আচ্ছা শোনো, এই দেখো ভাই নিয়ে আসছে প্লেন।
ওয়াও।
না, আমি নেবো না। তুমি প্লেন দিয়ে কি করবে? এটা যদি পড়ে যায় তাহলে তো ভেঙে যাবে।
হ্যাঁ,
এটা যদি পড়ে যায় তাহলে ভেঙে যাবে।
কোথায়
এখানে খেলো না, নিচে খেলো, ওই যে নিচে খেলো।
কোথায় পড়ে যায়?
এই নিচে পড়ে গেলে, নিচে খেলো, নিচে খেলো।
ওই দেখো উড়ে গেল।
এটা কার খেলনা? এই যে ফেলে দিছে। তুমি দিয়ে আসো, যাও, তুমি দিয়ে আসো। বাবা শোনো, তুমি কি বলছো? হিসু করবে? দাঁড়াও, হিসু করে দাও।
হুম,
হিসু করো, হিসু করো, হিসু করো, হিসু করো। দেখছো, হিসু করে দিছে।
আর হিসুই আছে তো, আবার আমার হিসুই আছে।
ও এখানে হিসু করে দিল।
হ্যাঁ, নাও কামড়।
এত দুষ্টু। তোমার জুতা কোথায় লীঋণ? তোমার জুতা কোথায়? জুতা কোথায় তোমার? হ্যাঁ, কোথায়?
ওইখানে
হ্যাঁ, জুতা পরে আসো, জুতা পরো, জুতা পরো,
কোথায় যাবো?
জুতা পরে তারপরে হাঁটবে। ছাদে পায়ে পায়ে ব্যথা পাবে না তুমি তাহলে।
আবার এই দেখো, এরা কোথায় যাচ্ছে? ওখানে যাচ্ছে।
কি,
হ্যাঁ, এরা ক্যাকটাস গাছ।
কোথায় যাবে? ক্যাকটাস গাছ?
হ্যাঁ,
আচ্ছা
এখন উড়ে যাবে।
দেখি কোথা থেকে ওরে। আয় হায়, এখান থেকে উড়ে গেছে,
ও তো পড়ে যাবে।
পড়ে যাবে।
এই দেখো আবার নিচে নামছে।
কোথায় গেল ওরে? এই ওখানে যাও না, ওখানে যাও না, ওখানে পিছলা, তুমি কিন্তু পড়ে যাবে লীঋণ। এই যে দেখো তো, এখান থেকে ওর ওইদিকে যেতে পারে নাকি লীঋণ? এখান থেকে ওর ওইখানে যেতে পারে নাকি দেখো তো। হ্যাঁ, ওখানে যেতে পারে।
হ্যাঁ,
আবার ওইখানে গেছে। আবার দেখো তো, আবার দেখো তো ওইখানে যেতে পারে নাকি? দেখো তো যে গাছের উপর তো যেতে পারে নাকি? এই যেদিকে গাছ কতগুলো, এই যে গাছ, পারবে বিমানটাকে উপর দিয়ে যেতে পারবে? উড়তে পারে বিমানটা? কিভাবে উড়ে দেখি তো। ও এইভাবে, বাহ।
ওটা ক্যাকটাস, ওটা ক্যাকটাস, এটা ড্রাগন। এটা হলো ক্যাকটাস গাছ, এখানে কাঁটা থাকে, কাঁটা উঠে।
থাক থাক, এটা ভেঙে যাবে, ভেঙে যাবে, ওভাবে ধরো না।
ক্যাকটাস গাছ। যদি তুমি ধরো তাহলে তোমার ফুটতে চাইবো।
এই কিউট তো অনেক এটা।
বাবু, আর এটা হলো গিটার।
গিটার, ওটা পড়ে যাবে, ওটা ধরে রাখো, ওটা ধরে রাখো, এক হাতে ধরে রাখো ওটা।
এটা আমি এখানে রাখি,
না, এটা এখানে রেখো না।
তাহলে এটা এখানে রাখি।
হ্যাঁ এখানে রাখো। এই তুমি তো পড়ে গেছিলে প্রায়। কি হয়েছে শরীর? টাইট হয়ে গেছে এটা? এই তন্দ্রা দাও তো, শরীরের কি সমস্যা? যাও যাও যাও।
আমার ভাই এখন গিটার বাজাবে।
গিটার বাজাবে?
আমার ভাই।
এই এভাবে আসার না, দিয়ে আসো, দিয়ে আসো, এটা দিয়ে আসো, খেলনাগুলো দিয়ে আসো, যাও।
এটা দিয়ে এটাই আছে।
খেলনাগুলো দিয়ে আসো, যাও। দেখো তো এটা কয়টা, কয়টা চাকা, কয়টা চাকা এটা গুনো তো।
বাবু, মা, বাবা, বাবু, কিছু।
বাবা কি কি বাবুকে দিয়ে আসো গে এটা, তুমি এটা দিয়ে আসো, যাও, এটা দিয়ে আসো।
হ্যাঁ।